জিনে ফ্যান চালাবে?
জিনে চালাবে, এই দেখেন।
আপনি বলতেছেন এই ফ্যানে কোনো কারেন্টের লাইন নেই?
এই যে জিন চালাইতেছে।
এটা কারেন্ট ছাড়া এত স্পিডে?
পাকিস্তানি তো, এটা হচ্ছে জিএফসি ফ্যান। মাল আসছেও পাকিস্তান থেকে, বক্সটাও ইম্পোর্ট পাকিস্তান থেকে।
হ্যাঁ, পাকিস্তান থেকে। এটা নন স্টপ 3 ঘন্টা কারেন্ট ছাড়া চলবে।
লিখিত দিব, লিখিত।
ভিউয়ার্স দেখেন, বাংলাদেশে আজব এক ফ্যান আসছে, এটা নাকি জিনে চালাইতেছে।
জিনে চালাইতেছে।
নাম কি আলাদিন?
আলাদিন। বাতাস দেখছেন কি ঠান্ডা?
হ্যাঁ, সেটাই তো বলতেছি।
ওই যে দেখেন, আমি এইখানে লড়তেছি কি দেখেন, <laughs> এত বাতাস।
দেখেন এইভাবে কতক্ষণ চলবে কারেন্ট ছাড়া?
3 ঘন্টা সর্বনিম্ন ফুল স্পিড, লিখিত গ্যারান্টি দিব।
3 ঘন্টা এই ফ্যান চলবে নন স্টপ।
সর্বনিম্ন।
ও মাই গড ভাই, গ্রামে এই ঈদে গ্রামে 8 দিন বেড়াইছি ভাই।
4 ঘন্টা চলতে পারে, 5 ঘন্টা চলতে পারে। হ্যাঁ,
8 দিনের মধ্যে মনে করেন কি বলবো, ঠিক মতো 1 ঘন্টা ঘুমাইতে পারি নাই।
জি ভাই, আমরা ঢাকায় ঘুমাইতে পারি না, আপনি তো গ্রামের কথা বলতেছেন।
না না, ঢাকায় মোটামুটি কারেন্ট থাকে, কিন্তু গ্রামে ভাই কারেন্টই থাকে না।
গ্রামের সাবজেক্টটা কি, মানে কারেন্ট গেলে একবার 6 ঘন্টা 7 ঘন্টা নাই।
আচ্ছা, আমরা যতক্ষণ লাইভ করবো ততক্ষণ কি ফ্যানটা চলতে থাকুক?
চলতে থাক, কোনো সমস্যা নাই।
কোনো ধরনের কারেন্ট লাইন ছাড়া প্রমাণ হয়ে যাক।
এখানে একটা প্রমাণ হয়ে যাবে তো, প্রমাণ হয়ে যাবে। আর আগে বুঝেন, এটা কিন্তু চায়নাও না দেশিও না, জিনুইন পাকিস্তান।
ভিউয়ার্স, পাকিস্তানি,
খোদাই কিন্তু লেখা আছে মেড ইন পাকিস্তান।
রাইট।
অনেকে বলে যে এটা পাকিস্তানি ফ্যান, এখানে লেখা থাকে জিএফসি, এখানে লেখা থাকে পাকিস্তান।
হ্যাঁ ভাই, কত পিস আছে আপনি বলেন? এই ফ্যান সবার লাগবে।
ভাই সবার লাগলে দিতে পারবো না, 18 কোটি মানুষের স্বপ্ন সবারটা পূরণ করতে পারবো না। কেন? মাল স্টক আছে 30 পিস, মাল দিব 30 পিস। আর যদি না না, একটা কথা বলি ভাই, মানুষের মনে কষ্ট দিয়ে লাভ নাই।
আপনি আমারে বললে আমি লাইভে আসতাম না। আমরা 30 পিস মাল নিয়ে লাইভে
যেমন এই রিসেন্ট একটা ভিডিও দিছিলাম ছোট ফ্যানের, স্টক দিতে পারিনি ঠিক মতো, কাস্টমার অনেক মন খারাপ করছে।
না। আপনি যদি বলতেন যে আপনার কাছে 30 পিস আছে, আমি বলতাম যে ভাই এগুলো আপনি দোকানে বসে চালান, এটার জন্য লাইভের দরকার নেই।
হ্যাঁ হ্যাঁ, না এটা দেখাইতে হবে তো ভাই। কেন দেখাইতে হবে? যেমন আমি একটু আগে একটা প্রতিবেদন দেখছি, মানে কোন সাইডের প্রতিবেদন আমি জানি না, ওইখানে বলতেছে পাকিস্তানি ফ্যান।
হ্যাঁ, কারেন্ট ছাড়া এত স্পিড, মাথা নষ্ট।
হ্যাঁ ভাই, এই পাখাটা কখনো গরম হবে না বডিটা, আমি গ্যারান্টি দিব, গ্যারান্টি। কেন জানেন? পুরোপুরি অ্যালুমিনিয়াম, 100% কপার, এবং যেটা কথা থাকে ওটা কিন্তু লিখিত খোদাই কিন্তু থাকতে হবে, তাহলে কিন্তু আমি বিশ্বাস করবো এটা, তাহলে কিন্তু বিশ্বাস করবো না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাহলে আপনার কাছে 30 পিস আছে।
30 পিস আছে ভাই।
আচ্ছা, 30 জন ধরেন 30 জন নিল, এরপরে আর কেউ পাবে না?
হ্যাঁ, না দিতে পারবো, 5 দিন পরে হইলেও আবার দিতে পারবো, স্টক আবার আসবে।
ও আচ্ছা, মানে এখন রানিং স্টকে 30 পিস আছে, কেউ যদি অর্ডার দিয়ে রাখে পরে আবার পাবে, পাবে।
30 পিস আছে। হ্যাঁ, আরো পাবে, পাবে,
আচ্ছা, রানিং এখন 30 জন অর্ডার দিলে সে নগদে পেয়ে যাবে।
নগদে পেয়ে যাবে।
ভিউয়ার্স দেখেন, আমি মনে করি সবার ঘরে ঘরে, গ্রামের সবার ঘরে ঘরে একটা করে সিলিং ফ্যান থাকাটা জরুরি।
হ্যাঁ, জরুরি
কারণ আপনি চার্জার ফ্যান ট্যান কি না কিনে একটা সিলিং ফ্যান কিনে নেবেন, ফ্যান ফ্যানের জায়গায় থাকবে, কারেন্ট চলে গেলে আপনি টেরই পাবেন না কারেন্ট চলে গেছে।
ভাই। আমি যেটা বলতে চেয়েছিলাম আপনাকে, মানে কাজের কথা 10টা বলি, সরি আকাশের কথা 10টা না বলে কাজের কথা একটা বলে দিই।
রাইট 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 রাইট, হ্যাঁ
আমি প্রথমত কেন আনছি ফ্যানটা, প্রথমে বুঝাইছি বাংলাদেশ ডুপ্লিকেটের মধ্যে 1 নাম্বার আছে, চায়না থেকে ফার্স্ট।
ফ্যানটা রাইট। আচ্ছা, হ্যাঁ
এই যে বক্স দিছে না, এখানে লেখা জিএফসি, ওইখানে লেখা কি জানেন?
হ্যাঁ, কি এফসিজি?
এফসিজি। মানে নামে আর বক্সে মিল নাই। কেন মিল নাই?
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
বক্স তো করাইছে বাংলাদেশে, বক্সটা বাংলাদেশ থেকে করাইছে না, মাল আনছে চায়না থেকে। কিন্তু এটার কথা হচ্ছে মাল আসছেও পাকিস্তান থেকে, বক্সটাও ইম্পোর্ট পাকিস্তান থেকে, এবং এটা 2024-এর প্রোডাক্ট, 100% কপার, মেড ইন পাকিস্তান, খোদাই কিন্তু লেখা থাকতে হবে।
পাকিস্তান থেকে, রাইট। হ্যাঁ, আমরা অলরেডি লাইভে আছি, 4 মিনিট নন স্টপ চলতেছে।
চল
এটা নন স্টপ 3 ঘন্টা কারেন্ট ছাড়া চলবে।
লিখিত দিব, লিখিত
কারেন্ট চলে গেলে সে বুঝবে না যে কারেন্ট চলে গেছে।
না, অটোমেটিক চালু হয়ে যাবে, Automatic charger.
কারেন্ট আসলে আবার চার্জ হতে থাকবে।
যেমন একটা জিনিস আমি আপনাকে বোঝাই, যেমন এটাও কিন্তু আমার একটা চার্জার ফ্যান, এই যে চার্জ চলে গেছে, এখানে চার্জে দিয়ে রাখছি না, এটাতে কিন্তু চার্জে ঢুকাইতে হবে না, অটোমেটিক কিভাবে নিবে?
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অটোমেটিক।
ওই যে ফ্যানের সুইচ দেখেন অফ, ফ্যানের সুইচটা কিন্তু অফ।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
ওইখানে যখন আপনি লাইনটা এখানে দিবেন, ডিরেক্ট লাইনে লাইনটা দিবেন, তখন ও অটোমেটিকলি চার্জ নিতে থাকবে।
হ্যাঁ, নিতে থাকবে, রাইট।
চার্জ নেওয়ার পর অতিরিক্ত চার্জ হওয়ার পর ও চার্জটা কাট করে দিবে।
আচ্ছা, তাহলে লিখুন আপনি যেটা বললেন যে 30 পিস এখন স্টকে আছে, যারা অর্ডার দিয়ে পাবে, কিন্তু ভিডিওটা যদি সে শেয়ার দিয়ে রাখে তাহলে এক সপ্তাহ পরেও যদি অর্ডার দেয় সে পাবে, পাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, শেয়ার দিয়ে রাখে, 5 দিন পর পর প্রোডাক্ট পাবে।
তো ভিউয়ার্স, আচ্ছা, যারা যারা ভিডিওটা দেখছেন একটা রিকোয়েস্ট করব, আপনি ভিডিওটা শেয়ার দিয়ে টাইমে রেখে দেন।
কারণ কি এটা স্টকটা আনতে একটু কষ্ট হয়ে যাবে আমাদের। হ্যাঁ হুম
যখন আপনি ধরেন আপনি এই লাইভ থেকে পেলেন না, 30 পিস শেষ হয়ে গেল, আপনি কল দিতে দিতে, যখন আপনি শেয়ার দিয়ে টাইমে রাখবেন, 3 দিন পরে যোগাযোগ করে বলবেন, লিখুন ভাই ফ্যানটা কি আবার আসছে কিনা, নতুন করে স্টক আসছে কিনা, যদি আসে তাহলে আমাকে একটা দেন।
হ্যাঁ হ্যাঁ জি জি হ্যাঁ, ইনশাল্লাহ পেয়ে যাবেন। যদি অর্ডার করেও রাখেন, ধরেন আপনি আমাকে ফ্যানের জন্য 2-1 টাকা অ্যাডভান্স করে রাখছেন, ভাই আমরা শোরুম তো ভাই, আমরা তো বাসা বাড়ি না যে আপনার হোয়াটসঅ্যাপ আপনার মেসেঞ্জারে আপনার সাথে প্রেম প্রীতিতে আলাপ পেরে তারপর হচ্ছে প্রোডাক্টের টাকা নিয়ে ব্লক করে দিব।
হ্যাঁ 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 হ্যাঁ, রাইট, হ্যাঁ,
আমার হচ্ছে শোরুম, আমার এখানে টাকা জমা দিয়েছেন মানে কি আপনার টাকাটা হেফাজত আছে, প্রোডাক্ট দিতে পারি না, টাকাটা ব্যাক নিয়ে নেবেন, কোনো সমস্যা নাই।
রাইট right, okay fine,
কিন্তু কথা হচ্ছে একটা যে অরিজিনাল প্রোডাক্ট কিনেন, অরিজিনাল দামে কিনেন।
অরিজিনাল দাম,
চায়না মাল কিনা যদি বলেন যে আমি অরিজিনাল দামে চায়না মাল কিনে ফেলেছি, সেটার ব্যর্থতা আপনার।
গ্যারান্টি আছে, গ্যারান্টি ওয়ারেন্টি
গ্যারান্টি 1 বছর দিব হচ্ছে মোটর, মানে মেইন কয়েল যেটা 100% কপার কয়েল ডাইরেক্ট চেঞ্জ করে দিব আপনাকে আমরা, আর 10 বছর সার্ভিস ওয়ারেন্টি দিব।
মোটর, হ্যাঁ, ওকে, হ্যাঁ,
এখন কথা থাকতে পারে যে ভাই ব্যাটারি ওয়ারেন্টি গ্যারান্টি কতদিন দিতেছেন?
আচ্ছা, হ্যাঁ
আসলে কোনো প্রোডাক্টের ব্যাটারি গ্যারান্টি ওয়ারেন্টি থাকে না, এটা ব্যাটারির উপরে নির্ভর করে।
হ্যাঁ, তবে নষ্ট হওয়ার মতো,
তারপর হ্যাঁ নষ্ট হওয়ার মতো চান্স নাই, তারপর আমরা 10 দিনে একটা চাইয়ে দিব, আপনাকে গ্যারান্টি দিব।
হ্যাঁ,
যদি ব্যাটারি ব্যাকআপে 10 দিনে কোনো ধরনের প্রবলেম পান, আমরা ব্যাটারিটা সম্পূর্ণ রিপ্লেস করে দিব, কোনো টাকা আপনার দিতে হবে না।
রিপ্লেস করে দেবেন। এখন সবার ক্রয় ক্ষমতার ভিতরে থাকবে কিনা আজকে প্রাইসটা?
যেই দাম দিব আপনি অবাক হয়ে যাবেন।
হ্যাঁ, তাই,
আপনাদের আগের বছর একটা ভিডিও আছে ভাই, ওইটা যাই ছিল না ছিল বলার দরকার নাই, আমি জানি আপনার পেজে যত ধরনের লোক আছে সব ট্রাস্টেড, এবং আমার কাছে যে কাস্টমার গুলো আছে সবাই ট্রাস্টেড, আমাকে বিশ্বাস করে আসে।
হ্যাঁ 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 হ্যাঁ, ট্রাস্টেড। আচ্ছা, কারেন্টের লাইন কি আসলেই না? একটু অফ করেন তো, এটা একটু চলতেছে, স্পিড কমে নাই।
দাঁড়ান এক সেকেন্ড, চলতেছে কিন্তু এখনো কিন্তু স্পিড কমে নাই। এই যে অফ করে দিলাম, রেগুলেটর লাগে না এই ফ্যানে, রিমোট দিয়ে ইউজ করে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
অনেক আছে অলস মানুষ, মশায় কামড়ায় মশারি টানায় না, অনেক আছে গরম লাগে ফ্যান ছাড়ে না, ওই অলস মানুষদের জন্য এটা করে নিয়ে আসছে, আপনার ফ্যান ছাড়তে হবে না, কারেন্ট চলে গেছে নিজে নিজে চালু হয়ে যাবে।
আচ্ছা, মশাই কাম, আচ্ছা, এই অফ হয়ে গেছে।
এখন হ্যাঁ আপনি নামে নিচে নামায় দেখাই, হ্যাঁ দেখেন না আমি দেখাই, আমি সব বুদ্ধি রাখছি ভাই আজকে।
আমি একটু উপরে উঠবো এখন। আচ্ছা, এটা নিচে নামাবেন, নামায়া ঘুরাবেন কিভাবে? তাই?
100% কপার কয়েল বলছি, প্রমাণ দেখাইতে হবে না।
আচ্ছা, তারপর আমি একটু উপরে থেকে দেখাই দিই।
হ্যাঁ খালি মুখে চিড়ে ভিজায় লাভ আছে ভাই?
দেখেন, এই দেখেন, কোন ধরনের কারেন্টের লাইন ছাড়া এই ফ্যান নন স্টপ 3 ঘন্টা আপনাকে কারেন্ট ছাড়া সার্ভিস দিবে।
হ্যাঁ জি
তো আমি যেটা বলবো, ভিডিওটা শেয়ার দিয়ে রাখেন, যখন আপনার প্রয়োজন হবে তখন নিতে পারবেন। ভাই প্রাইসটা আমরা অবশ্যই বলে দিব, একটু ডিটেইলস আপনি একটু দেখেন।
ভাইয়া বাংলাদেশি মানুষ জিবলার রস বেশি, মানে আমরা ভালো খাবার দেখলে জিবলার রসটা সামলাইতে পারি না।
রাইট,
আপনার খালি মুখে চিরা ভিজানো যায় না, যেগুলো বলছি প্রমাণ যদি না দেখাইতে পারি তাহলে কাস্টমার বলবে ফ্রড, মুখেই বলছে দেখায় নাই, দেখাই দিব।
আচ্ছা, অরিজিনাল পাকিস্তানি কিনা। আচ্ছা ওকে, হ্যাঁ,
এবং কত আরপিএম কত কি ইউজ করা আছে সব দেখাই দিচ্ছি আপনাকে।
আচ্ছা দেখেন, এই দেখেন ফ্যানটা একদম সম্পূর্ণ হাতে।
এই দেখেন, একটু খেয়াল করবেন, এই যে দেখেন খোদাই কিন্তু জিএফসি লেখা আছে ভাইয়া,
হ্যাঁ, জিএফসি, খোদাই করে জিএফসি লেখা আছে।
মেড ইন পাকিস্তান লেখা আছে ভাইয়া, দেখেন তো।
আচ্ছা, মেড ইন পাকিস্তান, হ্যাঁ লেখা আছে।
হ্যাঁ, এই যে কপার কয়েল লেখা আছে দেখেন তো, কপার কয়েল জেনারেল ফ্যান লেখা আছে।
কপার কয়েল, হ্যাঁ
এখন এই যে এইখানেও জিএফসি দেওয়া আছে, ওইখানেও জিএফসি দেওয়া আছে।
জিএফসি দেওয়া আছে।
এখন সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে আপনি আমাকে বলেছিলেন যে উপর থেকে তো ভাই কনফিউজ থাকতে পারে, এর জন্য এই যে ঝুলাই দিলাম, দেখেন সব কিছু রাখছি ভাই, একটু দূরে যেতে হবে নাহলে পাখাটা আপনার গায়ে লেগে যেতে পারে।
হ্যাঁ, আচ্ছা এখানে ঝুলাই দিলাম। আচ্ছা এই দেখেন, এখন কিন্তু কোনো ধরনের কারেন্টের লাইন কিন্তু এখানে নাই।
নাই, এখন ছেড়ে দিই।
এখন ফ্যানটা ছাড়েন,
এই যে সবকিছু তার কিন্তু ছুটানো আছে আমার কাছে এখানে।
হ্যাঁ তার ছোটানো আছে।
আচ্ছা, সব পাকিস্তান দেখাই দিচ্ছি।
ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন, ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন, যখন আপনার প্রয়োজন হবে আপনি কল দিয়ে ফ্যান কিনে নিতে পারবেন।
হ্যাঁ,
বাট এই ফ্যান আপনি গ্রাম অঞ্চলে পাবেন না, না এগুলা গ্রাম অঞ্চলে নেই।
গ্রাম অঞ্চলে নাই এটা। এই যে দেখেন এখানেও সবকিছু দেওয়া আছে, এই যে ভিতরে সবকিছু দেওয়া আছে দেখেন, কত আরপিএম কত ওয়াট।
রাইট, হ্যাঁ হ্যাঁ, রাইট ভাই,
এখন আমি এটা ছেড়ে দেখাই দিই, কনফিউজটা দূর করে দিই সবার।
ওকে ফাইন,
এই যে রিমোট দিয়ে চালাইলাম মানে জিন চালাচ্ছে এখন ফ্যান।
জিন চালাচ্ছে, রাইট। এই দেখেন, এই দেখেন ফ্যান চলতেছে।
এই যে শুরু হলো, স্পিডটা দেখেন আর বাতাসটা দেখেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখেন, দেখেন কোন ধরনের কারেন্টের লাইন ছাড়া এখন সিলিং ফ্যান চলতেছে।
এই দেখেন
দেখেন নন স্টপ 3 ঘন্টা সার্ভিস, মনে হচ্ছে বাড়িয়ে কিছু বলবো না, হেলিকপ্টারের পাখা ঘোরার মতো অবস্থা।
ভাই, একটা কথা বলি, রাত জেগে পরীক্ষার্থীরা পড়াশোনা করে না, দেখা যায় কারেন্ট চলে গেছে, অতিরিক্ত গরমে পড়াশোনা করতে পারে না।
স্পিড দেখেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তার জন্য আপনি একটা ফ্যান লাগায় রাখেন, রিমোটটা হাতের সামনে রাখেন, এখানে 8 ঘন্টা পর্যন্ত আপনাকে ব্যাকআপ দিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, রাইট
8 ঘন্টা, তাও আবার কি লো স্পিডে, মিডিয়াম থেকে লো।
রাইট।
এই দেখেন
আবার বাতাসটা একটু বুঝাই, দেখেন, দেখেন বাতাস দেখেন,
নিচেই রাখি না, দেখেন
আসলে ভালো বাতাস,
অনেক বাতাস। পাকিস্তানি তো ভাই, আমি দেশি কোনো প্রোডাক্ট দেখাচ্ছি না।
অনেক বাতাস। হ্যাঁ হ্যাঁ, রাইট
আপনি দেশি দিয়ে যদি আপনি বেশি টাকা নিয়ে যান সেটা ব্যর্থতা আপনার, কেন আপনি কাস্টমার ঠকায় টাকা নিতেছেন।
রাইট। আচ্ছা আমি আবারও বলছি শেয়ার দিয়ে রাখেন। এবার আমরা প্রাইসে যাব, প্রাইস বলে দেন।
আচ্ছা প্রাইস বলে দিব, বেশি দুনফুন কথাবার্তা বলার দরকার নাই, একটা প্রাইসই বলবো ভাই,
রাইট, আমি আবার বলছি ভাই 30 পিস ফ্যান ওনার কাছে এখন স্টকে আছে।
স্টকে আছে। হ্যাঁ হ্যাঁ
বিষয়টা ভেঙে দিচ্ছি, পরে আপনি বলবেন যে ভাই আমি ফোন দিচ্ছি আমাকে ফ্যান দিতে পারছে না।
হ্যাঁ
30 পিস ফ্যান এখন রানিং স্টকে আছে।
হ্যাঁ
30 জন ফোন দিলে আপনারা নগদে পেয়ে যাবেন।
হ্যাঁ,
আর বাদ বাকি যারা আপনারা অর্ডার করবেন আপনাকে অন্তত 3 থেকে 4 দিন, সর্বোচ্চ 5 দিন অর্ডার ওয়েট করতে হতে পারে, কিন্তু পাবেন, পাবেন ফ্যান পাবেন, 100% ফ্যান পাবেন।
ওয়েট করতে হবে। হ্যাঁ, যদি ফ্যান না থাকে কিন্তু পাবেন, 100% শিওর পাবেন। হ্যাঁ
তো আমি বলবো যে লাইভটা শেয়ার দিয়ে রাখেন। যদি এখন কলে আপনি ওনাকে না রিচ করতে পারেন, এখনই কল আসা শুরু হয়েছে, আপনি 5 দিন পরে ফোন দিয়ে বলবেন লিখন ভাই যদি আসে তাহলে আমাকে আপনি একটা ফ্যান দিয়ে দেন।
হ্যাঁ, আর ওই যে বললাম না, প্রথমে অর্ডারের ফাংশনটা একটু বলে দেই।
হ্যাঁ,
আমাকে 2000 টাকা সর্বনিম্ন বিকাশ করতে হবে এই ফ্যানটার জন্য।
আচ্ছা
কেন বিকাশ করতে হবে? যারা জেনুইন কাস্টমার তারা অবশ্যই অ্যাডভান্স করে প্রোডাক্ট নেয়, আর যারা ফ্রড থাকে তারা কখনো অ্যাডভান্স করতে চাবে না।
আচ্ছা, ওকে, রাইট।
আর আমাদের শোরুম দেখেও যদি কেউ বিকাশ করতে ভয় পান তাহলে আমার বিকাশ করার কোনো প্রয়োজন নেই আপনার।
ফ্যান নেওয়ার দরকার নেই।
ওই কাস্টমারই আমাকে নক দিয়েন না, আপনার মতো কাস্টমার, আপনার সাথে সম্পর্ক ভালো থাকুক আমার, ফোন দিয়ে ফ্রড হওয়ার দরকার নেই।
হ্যাঁ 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 রাইট, বলেন প্রাইস বলেন।
এইটা লিথিয়াম আয়ন ব্যাটারি 12 ভোল্ট ডিসি প্লাস হচ্ছে এটার মধ্যে লেখাই আছে 12 ভোল্ট ডিসি প্লাস হচ্ছে 12,000 এমএএইচ ব্যাটারি ক্ষমতা, এবং এটা ওয়ারেন্টি গ্যারান্টি বলে দিয়েছি।
হ্যাঁ ওকে,
প্রাইস দিতেছি মাত্র কত জানেন?
কত?
অরিজিনালি 13,500 টাকা, আমার সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি দিতেছি ভাই আমি, ফ্রি দিব আমি যে কোনো প্রান্তে, মাত্র 13,500 টাকা।
এটা ডেলিভারি চার্জও ফ্রি বাংলাদেশের যে কোনো প্রান্তে। প্রাইস কত?
হ্যাঁ
13,500 টাকা। 13,500 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
ফ্রি থাকবে, হ্যাঁ
রানিং 30 পিস আছে স্টকে, এখন অর্ডার দিলে আপনি এখন অর্ডার নিতে পারবেন।
এখনই করতে পারবেন।
2000 টাকা অ্যাডভান্স পে করতে হবে।
দেখেন তো ফ্যানটা কোনো জায়গায় মুভ করতেছে কিনা, করবে না তো ভাই, কারণ এটার ভিতরে তো 100% কপার, আর বোরিংটা দেওয়া হয়েছে জাপানিজ বল বেরিং।
না লড়াচড়া করতেছে একদম স্টিল।
কারণ এটা কেন করা হয়? যাতে ফ্যানটা স্মুথলি ঘুরে এবং দেশি ফ্যানের মতো কাপা কাপিয়ে ঘেটে ঘেটে যাতে আওয়াজটা না আসে।
রাইট, আমরা লাইভে আছি মোটামুটি 10 মিনিট, 10 মিনিট কিন্তু নন স্টপ চলতেছে, স্পিডও কমে নাই দেখেন।
হ্যাঁ স্পিড কমে নাই তো, কমবেও না স্পিড। 3 ঘন্টা, এটা আমি প্রমাণ তো ভাই।
তাই
এখন আপনার সাথে তো লাইফটা 3 ঘন্টা করা পসিবল না আমার।
হ্যাঁ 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 হ্যাঁ
আপনি বাসায় নিবেন, আমি তো 3 ঘন্টা আমাদের বলে দেয় কোম্পানি, এইটা আমি সর্বনিম্ন বলে দিব যে 2 ঘন্টার নিচে থাকলে আপনি টাকাটা ব্যাক নিয়ে যাবেন, ফ্যানটা আপনার বাসায় থেকে যাবে, ফ্যান আমি নিব না আপনার থেকে।
হ্যাঁ, যদি 2 ঘন্টার কম চলে।
কম চলে ফ্যানটা আপনার বাসায় থাকবে, টাকাটা ব্যাক নিয়ে যাবেন আমার থেকে, ফ্যান আপনাকে গিফট করে দিব, যান।
আচ্ছা আচ্ছা ওকে, তাহলে 13,500 ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি।
হ্যাঁ
আমি আজ চলে আসছি হোম অ্যাপ্লায়েন্স বিডি শপ 81টা কি দোকান নাম্বার?
অ্যাপ্লায়েন্স বিডিতে, হ্যাঁ 81 শপ নাম্বার হচ্ছে। আর আমার সাথে যদি কেউ সরাসরি ভিডিও কলে কথা বলতে চান, এটা হচ্ছে আমার নাম্বার।
Shop number.
আর স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া আছে ওটা হচ্ছে আমাদের কোম্পানির ম্যানেজমেন্টের কাছে যাদের থাকে, ওইখানে হোয়াটসঅ্যাপের মধ্যে সরাসরি যোগাযোগ করবেন, ওইখান থেকে আপনি প্রোডাক্টটা কালেক্ট করবেন।
Right, অসংখ্য ধন্যবাদ আপনাকে লিখন ভাই। তো যারা নিতে যাচ্ছেন ভিডিও স্ক্রিনের উপর এবং ডেসক্রিপশন বক্সে নাম্বার অ্যাড্রেস দেওয়া থাকবে, যোগাযোগ করে নিয়ে নেবেন। আজকের মতো মামুন জাহির বিদায় নিচ্ছি। যারা এখন আপনারা আমাদের সাথে যুক্ত ছিলেন, ফ্যানের স্পিডটা দেখতে দেখতে বিদায় নেন।
হ্যাঁ আজকে শেষ করে দেবেন ভাই। আরেকটা জিনিস আমি একটু দেখাই দিই আপনাদেরকে, শেষ টাইম এটা নাগাদ না দেখা দিলে একটু খারাপ দেখা যায় ভাই।
রাইট,
এই দেখেন এখানেও জিএফসি দেওয়া আছে, মেড ইন পাকিস্তান, এবং একটু খেয়াল করবেন কে ফিচার্স। এবার এটা হচ্ছে হেভি অ্যালুমিনিয়াম ব্লেড, যেটা বলে দিয়েছি আপনাকে। তারপর হচ্ছে যে স্লেট ব্যারিং, মানে যেটা হচ্ছে জাপানিজ বল ব্যারিং ইউজ করা, একবারে নর্মালি স্মুথলি ঘুরবে।
সিলিকন স্টিল ল্যামিনেশন
হ্যাঁ তারপরে যে দেখেন painted with high quality paint, মানে কখনো কালারটা ফেড হবে না।
ফেড হবে না। হ্যাঁ,
অনেক সময় দেখবেন যে আমাদের দেশি ফ্যানগুলো ইউজ করলে জম তো পড়েছেন, মানে ধুলাটা বেশি পড়ে, এটার মধ্যে কখনো ডাস্ট জমা হবে না।
জং মরিচা ধরে। রাইট, আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এটাই হচ্ছে আপনার এটা হচ্ছে মেন বিশেষত্ব। তারপর দেখেন এই যে ফর হাই ইয়ার বায়োলিসিটি, আর কিছু বলতে হবে না, বাকিটা আমার এখানে এসে মিলিয়ে নেবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এই যে ওদের ডাইরেক্ট হচ্ছে কোম্পানির নাম্বার, এখানে মেড ইন পাকিস্তান, যোগাযোগ করে নেবেন, গুজরাট থেকে আসে।
এই যে গুজরাট পাকিস্তান। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো যারা নিতে যাচ্ছেন ভিডিও স্ক্রিনের উপর এবং ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নিয়ে নেবেন। আজকের মতো মামুন জাহির বিদায় নিচ্ছি। যারা সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।